হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা হবে তোমাদের উচ্চ মাধ্যমিক যারা দিবে তাদের একটা সুন্দর সাজেশান, যেটা একেবারে হান্ড্রেড পারসেন্ট কমন পাবেই, পড়লেই সাফল্য। তো দেখো কি আছে আমাদের আজকের বিষয় হচ্ছে উচ্চ মাধ্যমিক যে শিক্ষা বিজ্ঞান বা এডুকেশান, সে সাবজেক্টটা দু হাজার চব্বিশের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমাদের এখান থেকে গ্রুপ এ আর গ্রুপ বি ভালো করে আমাদেরকে করতে হয়। গ্রুপ এর মধ্যে যে অধ্যায়গুলো আসবে সেই অধ্যায়গুলোতে তোমাদের ভালো করে একটু পড়তে হবে। দেখে নাও, যেখানে দেখো গ্রুপ এর মধ্যে আমরা কি কি পাচ্ছি। দেখো যে বলে দিয়েছে যে এই গ্রুপ থেকে মোট তিনটি প্রশ্ন আসবে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। গ্রুপ এ থেকে মাত্র তিনটি প্রশ্ন থাকবে, তোমাকে করতে হবে দুটো। দেখো কি বলেছে প্রথম অধ্যায়, একেবারে প্রথম অধ্যায় দেখো যে এক নম্বর প্রশ্ন আছে, মনোযোগ বলতে কি বোঝো, শিক্ষাক্ষেত্রে মনোযোগের ভূমিকা। ভেরি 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 ইম্পর্টেন্ট। আর বারবার একটা কথা বলছি, যেটা যে প্রথমে যে প্রশ্নগুলো রাখা হয়েছে অধ্যায়ের প্রথম দিকে, সেই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রথম দিকে রাখা হয়েছে গুরুত্ব প্রশ্নগুলোকে। দেখে নাও দুই নম্বর প্রশ্ন দেখো, আগ্রহের সংজ্ঞা দাও, শিক্ষাক্ষেত্রে আগ্রহের গুরুত্ব বা সম্পর্ক আলোচনা করো। তারপরে দেখো পরের প্রশ্ন দেখো, ক্ষমতা কাকে বলে। তিন নম্বর প্রশ্ন, ক্ষমতা কাকে বলে, থার্স্টনের বহু উপাদান তত্ত্বটি চিত্রসহ ব্যাখ্যা করো। সাধারণ মানসিক ক্ষমতা কাকে বলে, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি আলোচনা করো। পরিমাণ কাকে বলে, শিক্ষাক্ষেত্রে পরিমাণের ভূমিকা আলোচনা করো। বুদ্ধির সংজ্ঞা দাও, সাধারণ মানসিক ক্ষমতা ও বিশেষ মানসিক ক্ষমতার মধ্যে পার্থক্য লেখো। এই কটা প্রশ্ন তোমাদের প্রথম অধ্যায় থেকে দেখতে হবে। যারা এখনও পর্যন্ত এই প্রথম অধ্যায় থেকে এই প্রশ্নগুলো করনি, অতি শীঘ্রই এই প্রশ্নগুলোকে তোমরা নিজের আয়ত্তের মধ্যে আনার চেষ্টা করো, কারণ প্রথম অধ্যায় থেকে আশা করছি এর বাইরে তোমরা প্রশ্ন কিন্তু পাবে না। আর এই সাজেশনের মধ্যে থেকে তোমরা কিন্তু সবটা প্রশ্ন, এমনকি তোমাদের অথবা প্রশ্ন তোমরা কমন পাবে। আর এই প্রশ্নগুলোর যদি তোমাদের উত্তর পেতে চাও, তোমরা যদি উত্তর নিতে চাও, তাহলে আমাদের একেবারে পেজের লাস্টে আমি হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে রেখেছি, তোমরা কমেন্ট করবে তোমরা কোন জেলা থেকে দেখছো সেটা অবশ্যই লিখবে। আর ভিডিওটা যদি তোমাদের উপকারে আসে তাহলে একটা লাইক আর একটা অবশ্যই অবশ্যই তোমরা যদি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ পরবর্তী ভিডিও পাওয়ার জন্য তোমাদের নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে। এবার দেখো দ্বিতীয় অধ্যায় থেকে মাত্র হাতে গোনা কয়েকটা প্রশ্নই রাখা হয়েছে। কি আছে দেখো যে শিখনের কৌশল হিসেবে স্কিনার বক্স কি, সংক্ষেপে স্কিনার বক্সের পরীক্ষাটি বর্ণনা করো। দুই নম্বর প্রশ্ন দেখো, শিক্ষাক্ষেত্রে প্রাচীন অনুবর্তন এর গুরুত্ব লেখো, অনুবর্তন কাকে বলে। তিন নম্বর দেখো, সক্রিয় অনুবর্তন এর বৈশিষ্ট্যগুলি লেখো, শিক্ষাক্ষেত্রে সক্রিয় অনুবর্তনের ভূমিকা মূল্যায়ন করো। চার নম্বর দেখো, অন্তর্দৃষ্টিমূলক শিখন কি, শিক্ষাক্ষেত্রে অন্তর্দৃষ্টিমূলক শিখনের বৈশিষ্ট্য বা গুরুত্বগুলি আলোচনা করো। তিন নম্বর এখানে দেখো একটা জিনিস, তিন নম্বর অধ্যায় যেটা আছে, তিন নম্বর অধ্যায়ে কিন্তু তোমাদের যেটা করতে হয় সেটা হচ্ছে অঙ্ক। আর যারা যারা হয়তো বা আমার যারা স্টুডেন্ট ছিলে তারা এই তিন নম্বর অধ্যায় এই যে তোমাদের দিয়ে দিচ্ছি যে মিন, মিডিয়ান ও মোড, এখানে একটু স্পেলিং ভুল হয়েছে, এই এই কয়েকটা অঙ্ক তোমরা কিন্তু প্র্যাকটিস করবে, কিভাবে বের করবে, কিভাবে সূত্রগুলো আছে, কিভাবে করবে, সেগুলো আমি তোমাদের শিখিয়ে দিয়েছি। এই অধ্যায়টাকে কেউ হেলা করবে না, কারণ এই অধ্যায়টা থেকে তোমাদের যেমন বড় প্রশ্ন থাকে তেমন এখান থেকে তিনটা এমসিকিউ অঙ্ক থাকে, তিনটা এমসিকিউ, আবার এসএকিউ এ তিনটা থাকে, প্রায় ছয় সাতখানা প্রশ্ন ছোট প্রশ্ন থাকে, আর আট নম্বরের এখান থেকে বড় প্রশ্ন থাকে। এই অঙ্কটা, এই অধ্যায়টা পুরোটা বুঝার, যারা হয়তো আমার কাছে পড়ছিলে তারা হয়তো ব্যাপারটা বুঝেছো বা বুঝতে পেরেছো কতটা কতটুকু হেল্প করবে তোমাদের এই অধ্যায়টা। এবার দেখো গ্রুপ বি, গ্রুপ এতে তোমাদের তিনটা অধ্যায় আসছে, প্রথম, দ্বিতীয় আর তৃতীয়। প্রথম দুটো অধ্যায়কে ভালো করে পড়ো, তৃতীয় অধ্যায়টা একেবারে কমন পাবে, কারণ তোমার এখান থেকে অঙ্ক থাকে, আর অঙ্ক কমন দেওয়া মুশকিল ব্যাপার, কারণ তোমাদের ওটা প্র্যাকটিসের উপরে নির্ভর করে। এখানে দেখো গ্রুপ বি থেকে তোমরা কি কি পড়বে। চতুর্থ অধ্যায় থেকে মাত্র একটা প্রশ্ন রাখা হয়েছে, দেখো যে সমসুযোগ কাকে বলে, শিক্ষায় সমসুযোগ এর ধারণা ব্যাখ্যা করো। পাঁচ নম্বর অধ্যায় দেখো যে স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন কোনটি, এই কমিশনের সুপারিশ অনুসারে উচ্চশিক্ষার লক্ষ্যগুলি সংক্ষেপে লেখো। তারপরে দেখো ছয় নম্বর অধ্যায় থেকে মুদালিয়ার শিক্ষা কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্যগুলি কি কি কি, এই প্রসঙ্গে এই প্রসঙ্গে সপ্তপ্রবাহ ধারণাটি বর্ণনা করো। সপ্তম অধ্যায় দেখো মাত্র কয়েকটা প্রশ্ন রাখা হয়েছে, কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী মাধ্যমিক শিক্ষার উদ্দেশ্য ও লক্ষ্যগুলি আলোচনা করো। দুই নম্বর দেখো মাধ্যমিক শিক্ষা সংক্রান্ত বিষয়ে কোঠারি কমিশনের সুপারিশগুলি সংক্ষেপে আলোচনা করো। তিন নম্বর দেখো প্রাথমিক শিক্ষা সংক্রান্ত কমিশনের সুপারিশগুলি আলোচনা করো। চার নম্বর হচ্ছে কারিগরি শিক্ষা কাকে বলে, বৃত্তি ও কারিগরি শিক্ষার মধ্যে সম্পর্ক নিরূপণ করো। লাস্ট অধ্যায়ে মাত্র একটা প্রশ্ন রাখা হয়েছে, আর এই প্রশ্নটা আমি যে স্কুলের স্টুডেন্টদের পড়াই তাদেরও এই প্রশ্নটা কিন্তু এসেছিলো পরীক্ষাতে। দেখো কি বলেছে, জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশির মূল সুপারিশগুলি আলোচনা করো। তোমরাও দেখে নেবে, কারণ এই অধ্যায় থেকে মাত্র একটা প্রশ্ন দেওয়া হয়েছে। আর এখানে আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া হয়েছে, যারা এই উত্তরগুলো পাচ্ছ না বা পেতে অসুবিধা, আমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর সুন্দর করে আমি পিডিএফে টাইপ করে রেখেছি। যদি কারো প্রয়োজন হয় তাহলে আমাকে মেসেজ করতে পারো। আমার দেওয়া স্ক্রিনে দেওয়া আমার পিডিএফে দেওয়া যে নম্বর তোমরা দেখতে পাচ্ছ seven zero three one eight seven nine two six নাইনে আমাকে মেসেজ করো। ফোন নয়, শুধুমাত্র মেসেজ করবে। আমি আমি যথেষ্ট চেষ্টা করব তোমাদের সময় পেলে তোমাদের আমি এই উত্তরটা দিয়ে দেওয়ার। আর কোথা থেকে দেখছো অবশ্যই তোমরা কমেন্ট করো, আর ভালো লাগলে লাইক করো, কারণ একটা লাইক আরও আরও ভিডিও বানানোর জন্য আগ্রহ জাগায়। তো আর দেরি না করে, অনেক বড় হয়ে গেল ভিডিওটা। তো এবারে তোমাদের আমি চেষ্টা করব মাত্র কয়েকদিনের মধ্যেই এডুকেশনের তোমাদের এডুকেশনের যে চার নম্বরের যে প্রশ্ন, মাত্র এগারোটা প্রশ্ন, মাত্র তোমরা যদি এগারোটা প্রশ্ন করে যেতে পারো না, তোমাদের পরীক্ষায় যে একেবারে লিখবে, মানে পরীক্ষায় প্রশ্ন খুলে তোমরা এমসিকিউ দেখতে পাবে, তারপরে এসএকিউ, তারপরে যখন বড় প্রশ্ন করতে আসবে না, বড় প্রশ্নতে তোমরা চার নম্বরের পাবে। আর চার নম্বরেরগুলো যদি কারো ছুটে যায় তাহলে পরীক্ষার হলে বুঝতেই পারছো কতটুকু মাথা ব্যথার। আর মাথা ব্যথা বা মন খারাপ হলে পরের প্রশ্নগুলো বা বড় প্রশ্নগুলো খারাপ হয়ে যেতে পারে তোমাদের। তো তার জন্য আমি অতি শীঘ্রই তোমাদের চার নম্বরের প্রশ্ন মাত্র এগারোটা আমার টাইপ করতে বাকি আছে, আমি সব রেডি করে ফেলেছি। কিছুদিনের মধ্যে তোমাদের আমি মাত্র হাতে গোনা কয়েকটা প্রশ্ন আমি তোমাদের দিব, যেন আসবেই, মানে আসতেই হবে ওকে, এরকম প্রশ্ন আছে। তো দেরি না করে চলো লাইক করো আর ভিডিওটাকে সবার কাছে শেয়ার করে দাও।